কথা হচ্ছে, সবাই বলছে, যারা আন্দোলন করছে তারাও বলছে কুয়েটের ভিসি হচ্ছে বিএনপি পন্থী ভিসি। এই যে পাঁচই আগস্টের হাসিনার পতনের পর পর নতুন ভাবে আমরা দেখলাম আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিসি অমুক হলেন, কালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি তমুক হলেন, তারপর হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিসি ধরেন অমুক হলেন আর কি। আসলে কিসের ভিত্তিতে হচ্ছেন? আমরা কিন্তু কথাগুলো বলতেছিলাম যে এই ভিসিদের যে নিয়োগ করা হচ্ছে এর আসলে কারণটা কি বা যুক্তিটা কি বা পদ্ধতিটা কি। আমরা দেখেছি হাসিনার সময় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যারা ভিসি নির্বাচিত হইতো কিসের ভিত্তিতে হইতো? রাজনৈতিক বিবেচনার নির্বাচিত হইতো। এখন পুরো ব্যাপারটা বোঝা যাচ্ছে, যখন কথা হচ্ছে সবাই বলছে, যারা আন্দোলন করছে তারাও বলছে কুয়েটের ভিসি হচ্ছে বিএনপি পন্থী ভিসি। তাহলে আমরা যে অভ্যুত্থান করলাম, তারপর নানান ধরনের আলাপ হলো, বাংলাদেশের গণতান্ত্রিক সংস্কার হবে, রূপান্তর হবে। তো শিক্ষার্থীরা বাংলাদেশের গণতান্ত্রিক সংস্কার রূপান্তর চান, বিশ্ববিদ্যালয়গুলো গণতান্ত্রিক সংস্কার রূপান্তর চান না? চান তো চায়। আমরা দেখেছি সেটা পাঁচই আগস্টের পর ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সমগ্র বিশ্ববিদ্যালয় জুড়ে কিভাবে বিশ্ববিদ্যালয় সংস্কার হতে পারে, অনেক ধরনের সভা, সেমিনার, সিম্পোজিয়াম এবং বিশেষ করে বামপন্থী ছাত্র সংগঠনগুলো তার রূপকল্প হাজির করেছিল যে কিভাবে বিশ্ববিদ্যালয়কে গণতান্ত্রিক করা যায়। তাহলে এই কথাটা শোনার কথা কার ছিল? কথা ছিল ইন্টারিমের। কারণ কেন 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 শুনবেন ইন্টারিম? ইন্টারিম শুনবেন এই কারণেই যে ইন্টারিমে যে উপদেষ্টারা আছেন, যারা আজকে বিভিন্নভাবে উপদেষ্টা হয়েছেন, তারা উপদেষ্টা হতে পেরেছে এই ছাত্রদের অভ্যুত্থানের কারণে। আজকে সেই ছাত্ররাই কিন্তু বিশ্ববিদ্যালয় আক্রান্ত। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যাদের নয় জন শিক্ষার্থী বহিষ্কার করা হয়েছে, তারা কারা? আকাশ থেকে ছাত্ররা পড়ছে। তারা জুলাই আগস্টের ফেসিবাদ বিরোধী আন্দোলনের রাজপথে ছিলেন। কুয়েট বিশ্ববিদ্যালয়ে যারা আক্রান্ত হচ্ছে তারা কারা? তারাও কিন্তু রাজপথে ছিলেন। তাহলে সবচেয়ে বড় সংকটটা তৈরি করলো কারা? তৈরিটা করলো হচ্ছে ইন্টারিম। এইখানে একটা ধরনের আপোষ রেখা আছে। যেভাবে আপোষ রেখাটা হয়েছে, আমরা যেটা বলছি যে জনগণের সাথে কথা না বলে এখানে একটা সরকার সংগঠিত করা হয়েছে, সেই সরকারটা হচ্ছে ধুমচে সরকার। আমরা বিভিন্ন সময় সেটা দেখতেছি আর কি। এই কারণেই শিক্ষার্থীরা না খেতে পেয়ে মরে যাচ্ছে, অনশনে বসছে। যেভাবে আমরা দেখলাম বকেয়া বেতনের শ্রমিকরা যখন রাজপথে নামছে, যৌথ বাহিনী তাদেরকে গুলি করেছে। এই শ্রমিকরা রাজপথে ছিল না, ফেসিবাদ বিরোধী আন্দোলনে ছিল না, তাদের সাথে প্রতারণা করা হয়েছে। তখন কিন্তু অনেক শিক্ষার্থীরা বোঝেন নাই। আজকে এটা স্পষ্ট হচ্ছে, এই অভ্যুত্থানের প্রধানতম শক্তি যারা, অন্যতম প্রধানতম সংগঠক, তারা হচ্ছে ছাত্ররা ছিল। সেই ছাত্ররাও কিন্তু প্রতারিত হচ্ছে। আপনারা যদি পুরো আন্দোলনটা দেখেন, এই যে কিছুদিন আগে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই যে মেট্রো রেল, ওইখানে শেখ হাসিনার একটা ইয়া ছিল না, শিক্ষার্থীরা তার পতনের পর সবাই জুতো মারছে, জুতোর মালা ছিল, সেটা মুছছে কারা? সেটা মোছা হয়েছিল। সেই সময় কিন্তু আমরা বলেছিলাম যে এই প্রক্টরের পদত্যাগ দরকার। একদল শিক্ষার্থী যারা আজকে আবার কুয়েটের ভিসির পদত্যাগ চায়, তারা আবার বলছিল যে না, এই প্রক্টর কেন থাকা দরকার? কারণটা কি?